আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে উপকৃত যেমন হই, উপকৃত হওয়ার যে মূল কথাগুলো সেগুলো যদি আমরা মনে রাখি তাহলে তো অবশ্য অবশ্যই এখান থেকে জাতি আরও বেশি উপকৃত হবে। সেখান থেকে নেগেটিভ দিকগুলো বলা শুধু এই জন্য হয় অনেক সময় যাতে করে এর থেকে পরবর্তী প্রজন্ম বর্তমানে যারা আছে এরা ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা পায়। এইভাবে ইতিহাসে অনেক ঘটনা আছে আমাদের প্রাতিষ্ঠানিকভাবে এবং আমাদের ব্যক্তি বিশেষ হিসাবে, তারপরে আরও অন্যান্য ঘটনা প্রবাহ যেগুলো একটু হয়তো বললে আপনারা আরও পরিষ্কার বুঝতে পারবেন। আল আজহার বিশ্ববিদ্যালয় ধরে নেন, এটাকে নিয়ে আমাদের কোনো অ্যালার্জি না। এখানে আশারি আছে, ইমাম গাজালি পর্যন্ত সেখানে লেখাপড়া করেছেন। কিন্তু আমরা যদি এখান থেকে ইতিবাচক কিছু নিতে চাই তাহলে যে পারি, এটা তো আমরা অনেকে খেয়াল করি। আল আজহার বিশ্ববিদ্যালয় এটাকে নিয়েও বিধর্মীদের কিন্তু টার্গেট ছিল, কেননা এখানে যদি কিছু একটা করা যায় তাহলে ইসলাম এবং মুসলমানদের ক্ষতি করা যাবে। এই জন্য যুগ যুগ থেকে এটা নিয়ে চলতেছে প্রহসন, বিভিন্ন ধরনের পায়তারা। কিন্তু আল আজহারেও এমন কিছু ঘটনা ঘটেছে যে আহমদ শাকির রাহিমাহুল্লাহ, ওনার উস্তাদ, ওনার আব্বা, ওনার পিতা উস্তাদও ছিলেন বটে, একবার জুমার খুতবার মধ্যে খতিব সাহেব ওই বাদশাকে নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে মানে আল্লাহ পর্যন্ত উঠাই দিছে। কোথায় বিষয়টা কি ছিল? বাদশাকে কেন্দ্র করে। কিন্তু যখন ইমান ভঙ্গকারী জিনিস, আল্লাহু আকবার, আল্লামা আহমদ শাকির রাহিমাহুল্লাহ পিতা বলছেন মাইক ধরে জুমার নামাজ শেষ হওয়ার পরে আজকের একজনের জুমার নামাজ হয় নাই, কেননা ইমাম ওই বাদশার ক্ষেত্রে বাড়াবাড়ি করতে গিয়ে সে মুরতাদ হয়ে গেছে, তার ইমামতিতে জামাত বাতিল, তার নামাজও বাতিল। এখন যে তার পড়বে পড়বে। তিনি বলেন আমি এখন জুমা পড়াচ্ছি, আপনারা আমার সাথে জুমা পড়েন। এই আজহারি এমন ঘটনা ঘটেছে যে একজন তাকে ডিন বানানো হয়েছে, তিনি জানেন যে এখানকার অবস্থা স্থিতিশীল না, এই যে এখান থেকে এপিট ওপিট দুইটাই একটু পাবেন, একটু ধারণা পাবেন। উনি যেদিন নিয়োগ পেয়েছেন, নিয়োগ পেপারের সাথে রিজাইন পেপার জমা দিয়েছেন যে যদি কোনো ব্যতিক্রম কিছু হয়, বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের বিপক্ষে কিছু হয়, তাহলে উনি বলছেন আমার রিজাইন পেপার জমা আছে, আমি কোনো বিনা বাক্যে এখান থেকে যে দরজা দিয়ে ঢুকেছি ওই দরজা দিয়ে আমি বের হয়ে যাব। এগুলো ইতিহাস ধরে রাখলে তো আজহার থেকেও ইতিবাচক কত কিছু নেওয়া যায়, ইমানের ঝঙ্কার যেখান থেকে ফুটে উঠে সেগুলো সেখান থেকে নেওয়া যায় কি যাওয়া যায় না। এইভাবে করে আমাদের এখন আলিমদের ক্ষেত্রে আমি বলবো, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ওনাকে খালি একটা দুইটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবাদ দেন নাই। উনি এর আগে আরেকজন ছিলেন শেখুল ইসলাম নামে, কিন্তু আইজ ইবনে আব্দুস সালাম, ওই আশারি মতবাদের ছিলেন, এগুলোর প্রতিবাদ উনি করছেন। করতে করতে আজকে যে বিষয়টা নিয়ে আমরা এখন হিমশিম খাচ্ছি, এটা ওই সমস্যা ওখান থেকে দেখা দিয়েছে। আরো আগেও ছিল, কিন্তু হাসান বসরির সময়ও ওই তাবিদের মধ্যে আরেকজন হাসান নামে ছিলেন, অনেক বড় আলিম ছিলেন, কিন্তু ওনার চিন্তাধারার মধ্যে এই ধরনের রাজনৈতিক ক্ষেত্রে অতিরঞ্জন বাড়াবাড়ি ছিল। আজকে ইতিহাস তাকে ভুলেই গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে ইজ ইবনে আব্দুস সালামের একটা ভুল এই রাজনৈতিক অঙ্গনে শেখুল ইসলাম ধরেছিলেন। ইজ ইবনে আব্দুস সালাম উনিও শেখুল ইসলাম আলিমদের কাছে, সাধারণ মানুষ চিনে না, আরব সমাজে চিনে না, অনারবে আরও চিনে না, কিন্তু ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহকে পক্ষের লোকও চিনে, বিপক্ষের লোকে চেনে। এবং আজকে পাক ভারত উপমহাদেশে শেখুল ইসলাম নামেই চিনে। এবং পাক ভারত উপমহাদেশে কিছু আলেম ছিলেন এই কথার পক্ষে, শাহউল্লাহ থেকে নিয়ে দেওবন্দের আনোয়ার শাহ কাশ্মীর রাহিমাহুল্লাহ পর্যন্ত দুইজনকে বলছেন তারা ইবনুল কাইয়ুম ও শেখুল ইসলাম, ইবনে তাইমিয়া ও শেখুল ইসলাম। কিন্তু বাকিরা অন্যরা তাকিউদ্দিন, শেখ তাকিউদ্দিন। আমিও ছোট থাকতে নাফহাতুল আরব পড়েছি এভাবে করে এজাজ সাহেবের ওখানে শেখ তাকিউদ্দিন। কেন তারা ওনার পরিচয় দিতেই চায় না? না দিতে চাইলে কি হবে? কশ্চিনকালে হবে না। আল্লাহু আকবার। কোনো গাছের ডালের পাতায় কখনো সূর্য সূর্য ডুবে থাকে না। কহে आप चुप रहते अकबर नेहा कर नेहा कर निगाह कामिलों की पड़ी जाती है ज़माने पे। আল্লাহু আকবার। মানুষ যারা যোগ্য মানুষ তারা মানুষ, তাদেরকে মানুষ চিনেই যায়। আল্লাহু আকবার। কহে কহে ফুল পাথর পে আকবর নেহা চুপ रहते আকবর নেহা হোকর, পাতার পিছনে পাতার আড়ালে কি চুপ ফুল কোনোদিন লুকিয়ে থাকে? কশ্চিনকাল লুকিয়ে থাকে না, এটা বেরিয়ে আসে। ঠিক তদ্রূপ পাতার আড়াল দিয়ে ওই সাইডে যদি সূর্যের আলো থাকে, ওইটাও কিন্তু শেষ পর্যন্ত তার কিরণ ছটা নিয়ে মানুষের সামনে পৌঁছে যায়। পাতার কারণে সামান্য হয়তো বাধাগ্রস্ত হয়। আল্লাহু আকবার। শেখুল ইসলাম বলেছিলেন, যখন তিনি বলেছিলেন যে মাকাসিদুশ শরিয়ার মধ্যে ওনার একটা ভূমিকা আছে, শরীয়তে ইসলামের লক্ষ্য উদ্দেশ্য কি, উনি একটা উদ্দেশ্যকে বলছেন ইমারাতুল আরদ, আল্লাহর জমিন আবাদ করা। এই পর্যন্ত উনি থেমে গেছেন। ইমারাতুল আরদের মধ্যে আসল জিনিসটা কি? ইমারাতুল আরদের মধ্যে যেটা বোঝায় আদ-দারুরিয়াতুল খামস, পাঁচটি নেসেসারি জিনিস, প্রয়োজন জিনিস, মানুষের জান, মাল, সম্পদ, সম্ভ্রম এবং দিন। দিন হলো আরো বড়। এগুলোতে সবাই একমত, ইজ্জুদ্দিন আব্দুল সালামও একমত, শেখুল ইসলাম রাহিমাহুল্লাহ মুল্লাহ জামিয়ান একমত। কিন্তু ইজ্জুদ্দিন আব্দুল সালাম এটা ফোকাস করেছেন, বলছেন জমিন আবাদ করা এটা হলো বড় জিনিস। এই ফাঁদে পড়েছেন আবার ইবনে আশুর আর তাহরির ও তানবীরের লেখক আমাদের আজকালকার, আমি নিজেই ইসলাম ইউনিভার্সিটি থাকতে শরিয়া ফ্যাকাল্টিতে দেখলাম একজন তাফসিরের শিক্ষককে এই কিতাব নিয়ে আসতেন। কিন্তু এখানে যে আশারি আকীদা আছে এটা আমরা ভাষাটা জানলেও এখানে যে আরেকটা মতবাদ লুকিয়েছিল এটা আমাদের অনেকে জানে না। জামিয়া ইসলামে যারা পড়েছ তোমরা কান খাড়া করে শুনে রাখো, এই ইবনে আশুরের আর তাহরির ও তানবীরের মধ্যে যে আরেকটা সমস্যা আছে এটা হলো ইমারাতুল আরদে উনি ইজ্জুদ্দিন আব্দুল সালামের সাথে একমত ছিলেন। এবং সেই জন্য যারা ইখওয়ানুল মুসলিমিন ভাবাপন্ন অথবা আসলে ইখওয়ান মুসলিমিন, তারা কিন্তু অন্যান্য তাফসিরের চেয়ে এটাকে প্রাধান্য দেয়। এই শিক্ষক আসলে ছিলেন অন্য দেশের, এখন দেখা গেল যে এই জিনিস ওই জায়গাতে ছিল। তাইলে শিক্ষক চেনার ক্ষেত্রে ইব্রাহিম নাখাই বলেছিলেন যে শিক্ষক চেনার ক্ষেত্রে এবং নির্ধারণ করার ক্ষেত্রে তোমার ছেলের জন্য এমন একজন শিক্ষককে নির্ধারণ করবে না যার একটা আমলের সুন্নতের খেলাফ আছে, কেননা ওই যে কালকে আলোচনা হয়েছে যে প্রভাবিত হয়। অতএব কোন কিতাব আপনি পড়বেন, কোন কিতাব আপনি পড়াবেন, কোন প্রতিষ্ঠানে আপনি পড়বেন, কোন প্রতিষ্ঠানে আপনি পড়াবেন, আল আজহারে যান ঠিকই, জামিয়া আলমিয়া ইসলামিয়া মালয়েশিয়ায় যান, সমস্যা নাই, কিন্তু আপনারটা আপনার যান বাঁচায় রাখেন। আপনার পুঁজিকে আপনি যদি সংরক্ষিত রাখতে পারেন তাইলে তো আপনি আপনি সেফ থাকবেন এবং ভালো যে দিকটা ওখানে আছে সেটা আপনি নিয়ে আসবেন। আজকে অনেক সময় গ্রামারের দোহাই দিয়ে, নাহো এটার দোহাই দিয়ে আমরা অন্য বিষয়কে প্রাধান্য দিই। নাহতেও যে আল আজহার অত একেবারে উপরে তা নয়। মরক্কো যেটা সাংকেতিক একজন আলিম চ্যালেঞ্জ করেছিলেন, আমি আপনাদের সমস্ত আল আজহারের যত পণ্ডিত আছে ভাষার, তার তাদের সাথে চ্যালেঞ্জ করলাম, আমার একা আপনার সাথে আপনারা কেউ পারবেন না। তারা তখন চ্যালেঞ্জ ধরলেন। এরপরে উনি লিসানুল আরব ইবনে মনজুরের পুরা সূরা ফাতিহা এবং নাস পর্যন্ত যেমন কোরআন একজন হাফিজে কোরআন শোনায়, এইভাবে তিনি যখন শোনাই দিলেন, তারা সারেন্ডার করতে বাধ্য হলেন যে না, আমরা আপনার কাছে সারেন্ডার করলাম। আল্লাহু আকবার। আবু আবু হাইয়ান তাফসিরও আছে, শেখুল ইসলামকে শ্রদ্ধাও করতেন। এরপরে একদিন সাক্ষাৎ হলো, তখন কথায় কথায় সে বই, তাকে তো ইমাম বলা হয়, নাহর মধ্যে ইমাম, আল্লাহু আকবার। কিন্তু ইমামের মতো একটা কারামতি কোন জায়গায়, তিনি আল্লাহর নাম যখন আসছিল আল্লাহ, তো বলছেন আলিফ লাম ফিল লাফজিল জালালা আরামুল আরাফুল মাআরিফ, এই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় মারিফা, মানে পরিচয় করার জন্য, সুনির্ধারিত করার জন্য, ব্যাপকভাবে এই জিনিস বোঝানোর জন্য আল্লাহর মধ্যে যে আলিফ লাম আছে, এর চেয়ে আর কোনো মারিফা করার মতো, পরিচয় করিয়ে দেওয়ার মতো, ব্যাপক অর্থ বোঝার মতো আর কোনো আলিফ লাম নাই। মারা যাওয়ার পরে অনেক স্বপ্নে দেখছেন, কেন আল্লাহ তাকে মাপ দিলেন? বললেন তিনি যে লিখছিলেন লফজুল জালাল আর আলিফ লামটা হলো আরিফুল মাআরিফ, এগুলো এগুলো হলো আসল, এখানে সার নির্যাস, এখানে নাহও চর্চা করেও উনি কি করলেন, আল্লাহর কাছে নাজাত পাইলেন। কেন? আল্লাহর শানের সাথে সম্পৃক্ত ছিল। আল্লাহর থেকে আলাদা করার মতো যে জিনিসগুলি হয় এগুলো মানুষের ক্ষতি করে ছাড়া লাভ করে না, দুনিয়াতেও করে আখেরাতেও করে। আজকে তোমরা রাজনীতি করবা, পার্লামেন্টে যাবা, সেখানে আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য যদি দিন না হয়, আসল উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি না হয়, আসল উদ্দেশ্য মানুষের অধিকার পরবর্তী পর্যায়ে বুঝিয়ে দেওয়া না হয়, ওইটাই আসল হয়ে যায়, তাইলে তোমরা হিন্দু মুসলিমে একাকার করে ফেলবা, সধর্মী বিধর্মীকে একাকার করে করে ফেলবা, হালাল হারামকে একাকার করে ফেলবা, দিন দুনিয়াকে একাকার করে ফেলবা। আজকে যেমন তাই করা হয়েছে। এবং পরবর্তী যে রাজনীতিবিদগণ, তাদের কথা তো কালকে বলা হচ্ছে, যারাই আছেন মিশরে হোক পাকিস্তানে হোক, পাকিস্তান থেকে চিন্তা হায়ার করে নেওয়া হচ্ছে মিশরে, চিন্তা করে দেখেন। এবং এটাকে ওখানে আপনার কি করা হয়েছে, পার্সেল করে দেওয়া হয়েছে, ওখানে এক্সপোর্ট করা হয়েছে, যার ফলে মিশরের আলেমদের মাথা ওইভাবে খারাপ হয়ে গেছে। তাওহীদুল হাকিমা বলে একটা তাওহীদ আছে, আমাদের ছেলেরা তো এগুলো শুনবে না কোনোদিন, আর জানবো না ভালো করে। তারা শেষ পর্যন্ত তাওহীদের সাথে বলবে তিন প্রকার যেহেতু আছে, তাও উলুহিয়া, রুবুবিয়া, আসমা ও সিফাত, হাকিমা হলে বাধা কি? হাকিমের মধ্যে ভালো একটা দিক দেখা যাচ্ছে। এবং এটা বলার কারণ হলো এই, মিশরেরও বড় একজন মুহাদ্দিস পর্যায়ের আলেম, আল্লাহু আকবার, সেই আবু ইসহাক আল হুয়াইনি অনেক বড় মুহাদ্দিস, এবং আলবানির পরে মুহাদ্দিস হিসেবে তাকে ধরাও যায়, সমস্যা নাই। কিন্তু এই যে হাকিমিয়ার এই যে ভাইরাস, এটা কিন্তু ঢুকে গেছিল। এইভাবে করে তাইলে আলেমকেও বোকা বানানো যায়, এত বড় মুহাদ্দিস পর্যায়ের আলেমকে। আল্লাহু আকবার। শেখ মুআল্লিমির যে বই যেটা উনি আত-তানকিল যেটা কাউসারি, এই কবরই কবরপন্থীর এটার উপরে যে বই লিখেছিলেন, ষাট বার তিনি নিজে পড়েছেন, এরপরে তিনি নিজ হাতে লিখেছেন, তার অধ্যাবসায় এত ছিল। এবং বলছেন যে তিনি বিশ ঘন্টা লেখাপড়া করতেন। শেখ আব্দুল কারিম খুদাইর বলতেন ষোলো ঘন্টা পড়তে হবে। তো ছাত্রদের এগুলো হল পুঁজি, নোট করে রাখো, এটা হলো তোমাদের আসল কাজে লাগবে। আর এই নীতি সেই নীতি এগুলো পরে তোমরা তো নীতি বুঝবা যে কোন কিতাবে কি ঢুকা আছে, কোন আলিমের কাছে কি জিনিস আছে, তোমরা সেটাই জানো না। আল্লাহু আকবার। তখন শেখুল ইসলাম কি বলেছিলেন, আমাদের আলিমের কাছে কি অভাব আছে? শেখুল ইসলাম বলেছিলেন, তোমার সেবয় কি নাহর নবী নাকি? সেবয় তার কিতাবের মধ্যে আশির ঊর্ধ্বে জায়গায় তিনি গ্রামার ঠিক মানে নাহওয়ার যেটা কথা বলছে যে সেবয় অত বড় পণ্ডিত, সেটা তিনি ভুল করেছেন। তো এ তো আর স্বীকার করতে পারেন নাই। শেখুল ইসলাম উনি মনে করছে আলেম, উনি ফকিহ, উনি মুহাদ্দিস, না হতে তার এত পাণ্ডিত্য থাকবে কেন? এরপরে উনি তার বিরুদ্ধে গিয়ে একটা প্রতিবাদ লিখছে, কুৎসা রটনা করছে। এই হলো দুনিয়ার সামান্য চিত্র, হাল চিত্র, হক এবং বাতিলের। আর হক পাওয়া যায় কিভাবে, হক চিনা চিনা যায় কিভাবে, আর মানুষের সাথে চলতে হয় কিভাবে, মানুষকে নিতে হয় কিভাবে, মানুষকে মূল্যায়ন করতে হয় কিভাবে, এবং বড় বড় আলেমদের পরামর্শ নিতে হয় কিভাবে, এগুলো আমি নিজের থেকে খালি বলি নাই, আমি এগুলো যেমন অনুসন্ধান মন নিয়ে শুনি পড়ি, ঠিক তদ্রূপ আমাদের সেই সমস্ত আলেমদের কাছ থেকে আমি চাই যে সালাফি আলেমদের কাছ থেকে আকীদাও নেওয়া হোক, সালাফি আলেমদের কাছ থেকে মানহাজ নেওয়া হোক। সালাফি আলেমদের কাছেই আলহামদুলিল্লাহ যুগ জিজ্ঞাসার জবাবও রয়েছে এবং সেগুলো না নেওয়ার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। শেষ কথা যেটা, কিতাবুল মিস আমাল বিল খাওয়াতিম না, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ তো ফতোয়া দিয়েছিলেন এক পর্যায়ে যে ফিলিস্তিনের মুসলমানদের যে অবস্থা এখন হয়েছে, তারাই তাদের ঘাড়ে চাপিয়ে নিয়েছে এটাকে এটাকে তারা চাপিয়ে নিয়েছে জমি চড়া দামে বিক্রি করার মাধ্যমে, অদূরদর্শিতার মাধ্যমে তারা তাদেরকে আলিঙ্গন করে নিয়েছে। এখন হলো কি, যাদেরকে লজিং মাস্টার বানাইছে তারা মালিকানা দাবি করেছে। আর দাবি করার বড় একটা কারণ হলো অনেক জমি তাদের কিনা, আর তারা এগুলো পায়তারা করে করতেছে, ওনাদের জানা নাই, স্বার্থান্ধ হয়ে তারা এগুলো বিক্রিও করেছে এবং শেষ পর্যন্ত ইয়াসির আরাফাত এটাতে গাদ্দারি করেছে। এখন মারা গেছে, আর কোন অবস্থায় মারা গেছে আল্লাহ ভালো জানে। ইমান নিয়ে যদি মারা যায় তাহলে দোয়া থাকলো, আর না নিয়ে মারা গেলে তো দোয়া হকদারিরা। এরপরে আবার এই হামাসরাও এই ফিলিস্তিনের জমিনকে বিক্রি করছে। এখানে আলবানী রহমাল্লাহ, বিন বাজ রহমাল্লাহ সেই সময় তারা ফতোয়া দিয়েছেন যেটা ওইটা আজকে বাস্তবে রূপ নিয়েছে যে এইভাবে দাঁড়িয়ে থাকার দরকার নাই, তোমরা কি করো, হিজরত করো, আর নাহলে তিনি বলেছেন তাদের সাথে কন্ট্রাক্ট করো। বিন বাজ বলছেন কন্ট্রাক্ট করে একটা এলাকা তোমাদের নিরাপদে নিয়ে নাও, যেমন সুলাই হুদায়বিয়া হয়েছিল, সেখানে মিসর আলিম ওনাকে বলছে চোখের অন্ধ না, উনি নাকি অন্তরের অন্ধ। এইভাবে গালি দিয়ে ওই বেদাতপন্থী আলেম বিন বাজকে গায়েলও করেছে এবং ওনার ফতোয়া জাতিকে জাতিকে শুনতে দেয় নাই, তার ফতোয়াকে জাতি থেকে বঞ্চিত করে আজকে ফিলিপিনের জমিকে সে কি করেছে, অগ্নিপুরীতে পরিণত করেছে। আল্লাহ পাক আমাদেরকে ভালো ভালো হকপন্থী আলিমদের সাথে থাকার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহ।